আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, খামারিক ভাই বোনেরা, সবাইকে অনেক অনেক শুভকামনা। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং সুস্থ আছি। বরাবরের মতো চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনার সামনে। আমি মোহাম্মদ হাফিজ। আজকে জানাবো একদিনের ব্রয়লার বাচ্চা এবং রেডি মুরগির আজকের পাইকারি রেট, বর্তমানে আজকে কত টাকা রেট চলছে কোন জেলায় এবং আটটি বিভাগীয় অবশ্যই জানিয়ে দেবো। টাইগার, কালার বার্ড, সোনালি সমস্ত মুরগি এবং বাচ্চার দাম জেনে নিন। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেশ ও দেশের বাইরে যারাই ভিডিও দেখেন তাদেরকে অনেক শুভকামনা। যারা সাবস্ক্রাইব করেন তাদেরকেও ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব না করেন তাদেরকে অনেক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, অনুরোধ জানাবো সম্পূর্ণ ভিডিও দেখার। আর আজকে যে রেটটা দেবো অবশ্যই আপনাদের এলাকায় অবশ্যই অনেক খামারি আছে যারা মুরগি বিক্রি করতে পারতেছেন না, যা আলহামদুলিল্লাহ সামনে আশা করি মুরগির দাম একটু বাড়বে। তো আর 4-5 দিন পরে। তো সোনালি মুরগি আজকে রেট অনেক কম, ব্রয়লারের দাম কম এবং বাচ্চার দামটা আজকে আমরা সর্বপ্রথম বাচ্চার দামটা জেনে নেব। আমাদের কাছে আপনারা যে সকল বাচ্চা নিতে পারবেন অনলাইনের মাধ্যমে সে সকল বাচ্চা আজকে রেটটা জেনে দেবো। আজকে আমাদের কাছ থেকে দেশি মুরগি বাচ্চা নিতে পারবেন পার পিস 55 টাকা পার পিস একদিনের বাচ্চা, এবং সোনালি বাচ্চা নিতে পারবেন নর্মাল সোনালি 35 টাকা, এবং কালার বার্ড বাচ্চা নিতে পারবেন আমাদের কাছ থেকে আজকে 58 থেকে 60 টাকার ভিতরে। আর টাইগার বাচ্চা নিতে পারবেন 65 থেকে 70 টাকার ভিতরে। ফার্মি মিশরি একদিনের বাচ্চা 65 থেকে 70 টাকা নিতে পারবেন। এই ছিল আজকে আমাদের কাছে যে সকল মুরগি বাচ্চা পাবেন আপনারা সেই সকল তথ্য দিলাম। এখন আমরা জানবো আজকে বাচ্চার রেট। আজকে সারা বাংলাদেশে বাচ্চার রেটে জেনে নেব। আজকে সোনালি মুরগি নর্মাল সোনালি 32 থেকে 33 টাকা, সোনালি হাইব্রিড 40 থেকে 48 টাকা, সোনালি সুপার হাইব্রিড 45 থেকে 50 টাকা, ব্রাউন কক 38 থেকে 40 টাকা, লেয়ার 60 থেকে 65 টাকা, টাইগার কালার বার্ড টাইগার আজকে 65, 60, 70 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে এবং কালার বার্ড 55, 60, 62 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। ব্রাউন সাদা যেটা মিশরি ফার্মি এটা বিক্রি হচ্ছে কোম্পানি রেট 55 থেকে 60 টাকার ভিতরে। ব্রয়লার বাচ্চা আজকে এক কোম্পানি এক বিক্রি হচ্ছে। তো আজকে ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 35 থেকে 40, 45, 42, 36, 32 এর ভিতরে বিক্রি হচ্ছে। এছাড়া আমরা যদি আজকে 8টি বিভাগে রেডি মুরগির দাম জানি, আপনারা জানিয়ে দেবো আমরা যে তথ্য পেয়েছি নেটের মাধ্যমে। আজকে রাজশাহীতে ব্রয়লার বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা এবং সোনালি বিক্রি হচ্ছে 190 থেকে 200 টাকার ভিতরে। টাইগার, কালার বার্ড এগুলো বিক্রি হচ্ছে 200 থেকে 210 টাকা, 205 টাকা, 190 95 টাকার ভিতরে। ঢাকা আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা এবং সোনালি বিক্রি হচ্ছে 200 থেকে 210 টাকা। টাইগার কালারবার্ড বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। আজকে ময়মনসিংহ বিভাগে ব্রয়লার বিক্রি হচ্ছে 140 থেকে 142 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা এবং কালারবার্ড টাইগার বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। আজকে বরিশাল বিভাগে ব্রয়লার বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা, টাইগার কালারবার্ড বিক্রি হচ্ছে 190 থেকে 95 205 টাকা পর্যন্ত। খুলনা বিভাগে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 195 থেকে 205 টাকার ভিতরে এবং টাইগার কালারবার্ড সেসু এগুলো বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। রংপুর বিভাগে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা, কালারবার্ড টাইগার সেসু বিক্রি হচ্ছে 200 থেকে 210 টাকা। আজকে সিলেট বিভাগে ব্রয়লার বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা এবং কালারবার্ড সেসু বিক্রি হচ্ছে 210 থেকে 205 টাকা। এবং চট্টগ্রাম বিভাগে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 140 থেকে 142 45 টাকা পর্যন্ত, সোনালি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা 10 টাকার ভিতরে। এই ছিল আজকে মোটামুটি 8 বিভাগে ব্রয়লার, কালারবার্ড এবং সেসু মুরগির পাইকারির দাম। এখন আমরা যাব জেলা ভিত্তিক। আজকে ঢাকার দিকে আমরা শুরু করব। ঢাকায় ব্রয়লার বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। আমরা এখন যাব গাজীপুরের দিকে। ঢাকার আশেপাশে যেগুলো রয়েছে জেলাভিত্তিক এগুলো জানবো। গাজীপুর জেলায় আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। আজকে ফরিদপুর জেলায় ব্রয়লার বিক্রি হচ্ছে 145 থেকে 148 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। টাঙ্গাইলে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। নরসিংদী ঢাকার আশেপাশের জেলা আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 190 থেকে 200 টাকা। পাবনা আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। লক্ষ্মীপুর আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 132 থেকে 135 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 190 থেকে 195 টাকা। পঞ্চগড় আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 130 থেকে 135, 36, 38 টাকার ভিতরে এবং সোনালি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। নাটোরে আজকে বলে বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। বগুড়ায় আজকে বলে বিক্রি হচ্ছে 135 থেকে 142 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। মুন্সিগঞ্জ ঢাকার আশেপাশে আজকে বলে বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। ময়মনসিংহ বিভাগের জামালপুর জেলায় আজকে সোনালি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা। ময়মনসিংহ বিভাগে আরেকটি জেলা নেত্রকোনা জেলা, সোনালি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা, সোনালি বলায় বিক্রি হচ্ছে 140 থেকে 142 টাকা। আজকে মানিকগঞ্জ জেলা বলা বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা, 12 টাকার ভিতরে। কিশোরগঞ্জ আজকে বলা বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। শরীয়তপুর জেলায় আজকে বলা বিক্রি হচ্ছে 140 থেকে 142 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। সিরাজগঞ্জ আজকে বলে বিক্রি হচ্ছে 140 থেকে 142 টাকা, সোনা বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। কক্সবাজার আজকে বলে বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 200 থেকে 210 টাকা। রাঙ্গামাটি আজকে বলে বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 190 থেকে 195 টাকা। দিনাজপুর আজকে বলে বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। ফেনী জেলায় আজকে বলে বিক্রি হচ্ছে 132 থেকে 135 38 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। নীলফামারী জেলায় আজকে বলায় বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। ঠাকুরগাঁও আজকে বলে বিক্রি হচ্ছে 140 থেকে 142 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। সাতক্ষীরা জেলা আজকে বলে বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 190 থেকে 195, 200 টাকা, সর্বোচ্চ 200 টাকা বেচা কিনে হচ্ছে। বরগুনা বরিশাল বিভাগের বরগুনা জেলায় আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 140 থেকে 142 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। পিরোজপুর জেলায় আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 140 থেকে 142 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। খুলনা বিভাগের মাগুরা জেলায় আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 190 থেকে 195 টাকা, 200 টাকা ভিতরে। নোয়াখালী আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। গাইবান্ধা জেলায় আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। কুড়িগ্রাম আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। কুমিল্লা জেলায় আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 135 থেকে 138, 40, 42 টাকা পর্যন্ত সর্বোচ্চ এবং সোনালি বিক্রি হচ্ছে 205 5 থেকে 210 টাকা। সর্বশেষ সুনামগঞ্জ জেলায় আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে 135 থেকে 138, 40 এরকম রেডি কেনা বেচা হচ্ছে এবং সোনালি বিক্রি হচ্ছে 190 থেকে 195, 200, 205 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, কেনা বেচা হচ্ছে। এই ছিল মোটামুটি আজকে রেডি মুরগির সারা বাংলাদেশের একরের যে দামটা আমরা জানার চেষ্টা করলাম। আপনারা যারা ভিডিও দেখছেন এবং কে কোন জায়গায় দেখছেন, অবশ্যই কার কোন জেলায় কত টাকা মুরগি বিক্রি করতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে অনেকের উপকার হবে। তো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। এই ভিডিওটি অবশ্যই ফেসবুক পেজে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা দেখতে পারবেন। তো আমাদের সাথে যোগাযোগ করার নম্বর আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপ অবশ্যই লক দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।
আবার বলে আর পোলট্রি না পোলট্রি করকরাই বলে আমার এত বলে করকরাই দিয়ে।